প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন বহরমপুর পৌরসভায়। শুক্রবার পৌরসভায় পতাকা উত্তোলন করেন ভাইস চেয়ারম্যান। পৌরকর্মী আধিকারিকেরা অংশ নিয়েছিলেন অনুষ্ঠানে।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। বহরমপুর পৌরসভায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালিত হল প্রজাতন্ত্র দিবস। শুক্রবার সকালে পৌরসভায় পতাকা উত্তোলন করেন ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা। পতাকা উত্তোলনের পাশাপাশি ইন্দিরা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়।
আজকে আমাদের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। ১৯৫০ সালে ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমাদের সর্বসাধারণের মধ্যে আমাদের সংগৃহীত হয়েছিল। এবং আজকে আমরা প্রজাতন্ত্র দিবসে আমরা বলবো যে আমাদের যে সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ যে দেশ, সে দেশটা যেন অটুট থাকুক।